বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খুব সম্ভবত আমরা কিছু বিষয় বুঝতে ভুল করছি। তুমুল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের স্বৈরাচারী শাসক এবং চরম ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে। তবে আপনারা যদি সার্বিক বিষয় বিবেচনা করেন তাহলে দেখতে পাবেন যে চরম স্বৈরাচারী সরকারের পতন ঘটলেও ব্যাপকভাবে তাদের যে নেতাকর্মীরা রয়েছে, যারা ক্ষমতাকে ভোগ করেছে এবং ক্ষমতাকে কেন্দ্র করে সকল ধরনের অপকর্ম পরিচালনা করেছে, তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের যে নেতাগুলো ছিল তাদের মধ্যে আশি ভাগই এখনও গ্রেপ্তার হয়নি এবং তৃণমূল পর্যায়ে যারা এই ত্রাস তৈরি করত, যারা অস্ত্র শস্ত্র দিয়ে, দেশি অস্ত্র দিয়ে জনগণের উপর হামলা করত, বিরোধী দলমতের উপরে হামলা করত, দমন পীড়ন চালাতো, তাদের কেউই কিন্তু এখনও সেভাবে গ্রেপ্তার হয়নি। কতজন দেশ ছাড়তে পেরেছে আমরা সে হিসাবটাও জানি না। আমরা ধারণা করছি যে আশি থেকে নব্বই ভাগ এই স্বৈরাচার সরকারের দোসররা তারা দেশেই আছে, দেশের ভিতরেই তারা হয়তো আত্মগোপনে আছে বা স্থান পরিবর্তন করে আছে। এখন একটি মহল যারা বিগত স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল, কোনোভাবে সুবিধাভোগী ছিল, তাদের তোষামোদী ছিল, তারা কিন্তু আমাদের সমাজেই, আমাদের মধ্যেই বসবাস করছে এবং বিরাজ করছে। অতএব এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে এবং এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে ব্যর্থ করতে তারা তাদের কার্যক্রম থামিয়ে রাখেনি। তারা বিভিন্নভাবে এই মব জাস্টিস, মাজারে হামলা, বিভিন্নভাবে ত্রাসের তৈরি করছে এবং এই সুযোগগুলো নেবার চেষ্টা করছে। দেখুন, আমরা যে ছাত্র জনতাকে বিভিন্ন কারণে দোষারোপ করছি বা ছাত্রদেরকে বিভিন্ন কারণে দোষারোপ করবার চেষ্টা করছি, আমরা যদি নিজেদের একটু রিয়েলাইজ করি, ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে যদি তাদের সরকারের পতন হয় তাহলে এক রাতেই পাঁচ লাখ লোক বা তাদের নেতাকর্মী মারা যাবে। হিসাব করে দেখেন তো, পাঁচ তারিখে তাদের পতন, পাঁচ তারিখে, ছয় তারিখে, সাত তারিখে, আট, দশ বা বিগত এক মাসে সেই রকম কি কোনো হামলা হয়েছে? সেই রকম কি কোনো হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে? বা ব্যাপকভাবে চিরুনি অভিযান চালিয়ে তাদেরকে কি ধরা হয়েছে? নির্বিচারে তাদেরকে কারাগারে ভরে ফেলা হয়েছে? হয়নি কিন্তু। তার কারণ আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। আর এই যে জনসাধারণ যে ধৈর্যের পরিচয় দিয়েছে, ছাত্র জনতা যে ধৈর্যের পরিচয় দিয়েছে, এর ফলেই কিন্তু সম্ভব হয়েছে মব জাস্টিস ঠেকানো। এবং বিগত কয়েকদিন ধরে মাজারে হামলা বা অন্য যে কোনোভাবে এই যে আজকের যে ঘটনাটি, জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দুইজনকে সন্দেহজনকভাবে ধরে গণপিটুনির মাধ্যমে হত্যা করা হয়েছে। এই যে মানুষের ভিতরে জমে থাকা যে ক্ষোভ, রাগ, সেই রাগের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য এবং সেই রাগকে পুঁজি করে, সেই ক্ষোভকে পুঁজি করে মব জাস্টিস তৈরি করবার চেষ্টা করছে এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের সুবিধাভোগী একটা শ্রেণীর মানুষ। অতএব আমাদেরকে সচেতন হতে হবে যাতে কারো উস্কানিতে আমরা এই ধরনের বিনা বিচারে বা বিচার বহির্ভূত কোনো কর্মকাণ্ডে যুক্ত না হই, আইন নিজেদের হাতে তুলে না নেই। এই সরকার কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠায় অত্যন্ত আন্তরিক, ছাত্র জনতা সকলেই অত্যন্ত আন্তরিক এবং আন্তরিক বলেই আওয়ামী লীগের কোনো নেতার উপরে নির্বিচারে হামলা, হত্যার মতো ঘটনা ঘটেনি। মানুষ নিজেদেরকে নিয়ন্ত্রণ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিগত দিনগুলোতে ভঙ্গুর থাকলেও মানুষ কিন্তু সেভাবে অপরাধ সংগঠিত করেনি। বড় কোনো হত্যাকাণ্ডের ঘটনা, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা, চুরি, ডাকাতি, রাহাজানির মতো উল্লেখযোগ্য কোনো ঘটনাই ঘটেনি। তার কারণ মানুষ সচেতন, মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করছে। মানুষের যে রাগ, ক্ষোভ, অভিযোগ, এই সবগুলোই মানুষ নিয়ন্ত্রণ করছে। কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছিন্ন যে ঘটনাগুলো যেখানে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না, সেখানে আপনারা যদি খুঁটিয়ে দেখেন তাহলে দেখবেন পতিত স্বৈরাচারের দোসর, পতিত স্বৈরাচারের মাঠ পর্যায়ের কর্মী যারা এই পতিত স্বৈরাচারের ক্ষমতাকে উপভোগ করবার জন্য সে সময় লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছে, মানুষের উপর জুলুম অত্যাচারের জন্য কাজ করেছে, ঠিক এখনও তারা মানুষের এই যে রাগ, ক্ষোভ, অভিযোগ, এগুলোকে কেন্দ্র করে মব জাস্টিস তৈরি করবার নীল নকশা আঁকছে। অতএব আমাদের জায়গা থেকে আমরা যদি সচেতন হই, আমাদের জায়গা থেকে আমরা যদি এ ধরনের কোনো ফাঁদে পা না দেই, তাহলে তাদের কোনো পরিকল্পনাই সফল হবে না। আজকে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের তিন কর্মীকে ভিডিও দেখে শনাক্ত করা গেছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই ধরনের মব জাস্টিস তারা তৈরি করবার তৈরি করতে চাচ্ছে এবং তৈরি করবার মাধ্যমে ছাত্রদেরকে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে এবং এই সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবার চেষ্টা করছে। এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে পতিত যে স্বৈরাচার ডিকটেটর হাসিনা, সে কিন্তু সেখানে বসে নীরবে নেই, তারা তার মতো করে পরিকল্পনা করে যাচ্ছে এবং নির্দেশনা দিয়ে যাচ্ছে। এর সঙ্গে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র কতটুকু জড়িত জানি না, তবে আমাদের সন্দেহ থেকে তারা সন্দেহের বাইরে তারা নেই। অতএব আমাদের দিক থেকে সচেতন হতে হবে। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, কোনো প্রকার উস্কানিতে পা দেওয়া যাবে না। অতএব আমরা যদি কোনো প্রকার উস্কানিতে পা না দিই, আমরা যদি আইন বহির্ভূত কোনো কর্মকাণ্ডে যুক্ত না হই, তাহলে তাদের পক্ষে কখনোই সম্ভব না এ ধরনের ফায়দা লোটা। অতএব সকলের প্রতি আহ্বান যে অযথা আমরা ছাত্র জনতাকে দোষারোপ করব না, সরকারকে দোষারোপ করব না, বরঞ্চ ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে সফল করতে, সফলতার দিকে নিয়ে যেতে এবং সরকারের কাজকে সহজ করতে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের আইন প্রয়োগ করতে আমরা সবার জায়গায় থেকে সচেতন হব। ধন্যবাদ সবাইকে।